তোর রূপেতে গরি আমি দিবানা হলি, স্বপ্নের পরি আজ কাছেতে পালি। ভালোবাসি তোকে থাকিস না রাগায়ে রে, ভালোবাসি তোকে থাকিস না রাগায়ে রে। আন দিব চান তারা সাজাবি তুই খোপা, চলে গেলি কলজাটা ফাড়ে রে, তুই চলে গেলি কলজাটা ফাড়ে। সুন্দর একটা কাজল ভাইয়ের কাজল ভাইয়ের লেখা গান।
গানটা সেই, হ্যাঁ গানটা বলুন একদম।
কার ঘরে এসেছি তোরে কি ঠিকানা, কি বটে তোরে নাম বলে দে সোনা, তুই হিলান দিলিস বুকের ভিতর কোনা কোনা, তাই করি তোর পিছু আনা গোনা। যে সকল দর্শক আমাকে ভালোবাসো, আমার গানকে ভালোবাসে, আমাকে শুনো, আমাকে সহ্য করো, আমি চাইবো এই ভাইয়ের যে চ্যানেল সবাই একটু সাপোর্ট করবে, আর আমাকেও এইভাবে যেভাবে ভালোবাসা দাও বা দিচ্ছ, আমি চাইবো এইভাবেই যেমন ভালোবাসা পাই। পিরিতে মজেছে মন যতই ভাবি, ভাগা পাগল প্রেমিকা দিছে আইটুকু দেখে ভালোবাসেছিলি তোকে।
হ্যাঁ বন্ধুরা, দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখেছেন প্রতিদিন প্রতিনিয়ত এরকমভাবে আমার পথ চলছে আর কন্টিনিউভাবে চলতে থাকবে। তো জমিন আপতি আমিন আর ভালো খাবার খেতে গেলে ঠেলায় চামিন। পুরুলিয়া জগতের এক সুধন্য শিল্পী, আমাদের পুরুলিয়া স্যাড গানে বিখ্যাত শঙ্করদা, নামটা বটে আমার নবীন। তো আপনারা সবাই জানেন যে প্রতিদিন প্রতিনিয়ত এরকমভাবে আমার পথ চলছে। আপনারা অনেক কমেন্ট করেছিলেন যে শঙ্করদার সাক্ষাৎকার চাই, আমাদের যারা এখন ট্রেন্ডিংয়ে হিরোজ আছে অক্ষয় দেয়া, তারপর প্রদীপ দেয়া, তাদের সাক্ষাৎকার চাই, কুন্দন দার সাক্ষাৎকার চাই। আপনারা কমেন্ট করেছেন যে কণিকার দির সাক্ষাৎকারটা করেছিলাম, সেটা অনেক কমেন্ট এসেছে। সেই কমেন্ট এর উত্তর অনুযায়ী আমি প্রতিদিন প্রতিনিয়ত এরকমভাবে আমি ঘুরছি। আপনারা সেই পরিমাণে ভালোবাসা দেখাবেন। আর যারা নতুন আসবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশের ঘন্টিটি বাজিয়ে দিবেন, যাতে পরের আপডেট সবার প্রথমে সবার আগে পাওয়ার জন্য। তো আগে আমি জানাবো যে আমার টাইটেল এবং থাম্বনেলে অবশ্যই বুঝে গেছেন যে আমি কার সাক্ষাৎকার করতে চলেছি। তো আমার সামনে যে দাদাটা বসে আছে, মানে এই দাদাটাকে আমার দেখে সত্যি মানে গানগুলো তো আমি শুনি প্রতিদিন, কিন্তু দাদাকে আমি যে কাছে পাইছি মানে এই দেখে আমার চোখের থেকে জল আসছে। কারণ যে গানগুলা স্যাড গানলা বলে মানে কি বলে দেবো, মানে বুকে ন বুকের ভিতরে লাগে, এত সুন্দর গান কিভাবে সোচে কিভাবে নাই, আর কে যে এই গানগুলার মানে লেখকটা, সব জানকারিটা নেবো। আর দাদা মানে কতদিন থেকে এই জগতে ভুক্ত আছেন সেই জানকারিটাও আমি নেব। তো দাদাকে আমি সত্যিই ভাবিছিলাম নাই যে দাদার বাড়িতে আমি দাদাকে পাবো। তো যাই হোক, ভগবানের কৃপা আর আপনাদের আশীর্বাদে এই দাদাকে আমি উপস্থিত পাই গেছি। কারণ এখন এই মুহূর্তে প্রতিটা সিঙ্গারের প্রতিদিন প্রতিনিয়ত এই প্রোগ্রাম থাকছেই। তো দাদাকেও আমি পেয়েছি, কারণ আজও ইনার প্রোগ্রাম আছে। তো দাদাকে আমি বেশি বড় বড় ভিডিওটা বা সাক্ষাৎ পর্বটা করবো না, তার আগে দাদাকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাই নিচ্ছি। দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
যাই হোক, দর্শকরাকে একবার নাম এবং কোথায় ধাম আপনার বলুন।
আমি আমার নাম হচ্ছে Shankar Tantubai, আমার গ্রাম হচ্ছে হেরবনা, পোস্ট অফিস হেরবনা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা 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 আচ্ছা।
একজন আমি লোকশিল্পী।
তো দর্শকরা সবাই জানে যে আপনি লোকশিল্পী এবং আপনার গান সব জায়গায় অলিতে গলিতে সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বলছে। তো তার আগে আমি প্রথম প্রশ্ন আমার, দাদা এই লাইনে কবে থেকে মানে জয়েন করেছেন বা ভুক্ত আছেন?
গান বাজনার দুনিয়ায় আমি একটু ছোট থেকে গান বাজনা ভালোবাসতি, শুনতি, ঠিক আছে, কিন্তু প্রফেশনালি গান গাইতে শুরু করা গুরু ধরে সেটা উনিশশো সাতানব্বই সাল থেকে মোটামুটি এখনো পর্যন্ত চলছেই আমার আর কি কাজ।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা
এখনও শিখছি, এখনও গাইছি, শিখে শিখেই গাইছি।
আচ্ছা আচ্ছা। তো আপনার এই গুরুদেব বা বিধাতাটা কে ছিল এই গান বাজনা লাইনে?
আমার গুরুদেব ছিলেন স্বর্গীয় সলাবত মাহাতো, একজন পুরুলিয়ার বিখ্যাত ঝুমুর কবি, একজন শিল্পী ছিলেন।
আচ্ছা
পশ্চিমবঙ্গ সরকার থেকে ওনাকে লালন পুরস্কারে পুরস্কৃত করেছিলেন।
আচ্ছা। যে ঝুম ঝুমুর ঝুমুরটা কি, ঝুমুরটা কি জিনিস, ওটা কি ওই সলাবত দায়ে আনিছিল?
না, অ্যাকচুয়ালি ঝুমুরটা তো আমাদের পুরুলিয়ার গান মানেই ঝুমুর, যেটা পূর্বাপুরুষ থেকে চলে এসেছে, ওনারা ছিলেন তার আগের থেকেও আসছে।
আচ্ছা
সেটা বলবো না যে ওনার হাত ধরে এসেছে, হ্যাঁ ওটাকে ঘষা মাজা করে বিভিন্ন রকম ভালোভাবে প্রেজেন্ট করাটা বিভিন্ন শিল্পী করেছেন, তার মধ্যে একজন সলাবত মাহাতো ছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং বর্তমানে ওই সময় ধরুন যেমন মিহিরলাল সিংদেও ছিলেন, কৃত্তিবাস কর্মকার ছিলেন, ঠিক আছে, বিভিন্ন ধরনের বাই ছিল, সাথে সাথে আরও ঝুমুরিয়া ছিলেন এবং এখনও অনেক ঝুমুরিয়া আছে যারা ওটাকে পরম্পরা নিয়ে চলছে।
একদম। হুম। আচ্ছা আচ্ছা। দাদা, এই ছোট থেকে কি আপনি এই লাইনে ভুক্ত আছেন উনিশশো সাতানব্বই সাল থেকে? তো তো তখন কি মানে ছোটই ছিলেন না মোটামুটি মিডিয়াম একটা ছিল, আঠারো প্লাস হয়েছিল মানে?
হুম না, আঠারো ক্লাস নয়, তখন মোটামুটি আমার সম্ভবত ক্লাস থ্রি কি ফোরে আমি পড়েছি তখন, মানে তখন হয়তো বয়স দশ বারো বছর ছিল সম্ভবত।
আচ্ছা আচ্ছা, তখন থেকেই। তো যাই হোক, আমি এটা দর্শকগণ, আমি এটা অশেষ ধন্যবাদ জানাবো আমাদের কাকাকে, কাকা মশাইকে জানাবো যে কাকা মশাই আছেন বলেই তো আপনিও এত দূর উঠতে পারছেন।
অবশ্যই বাড়ির যদি সাপোর্ট না থাকে, পরিবারের যদি মা বাবার না সাপোর্ট থাকে, তাহলে কোনোটাই সম্ভব নয়, ঠিক আছে।
একদম না।
হ্যাঁ, দস্তুর পরিমাণ আমি সাপোর্ট পেয়েছি এটার জন্যে।
হ্যাঁ হ্যাঁ, তো অবশ্যই। আর আপনারা হয়তো শুনেছেন দাদার গান, মানে কোথায় যে লাগে আপনারা তো বুঝতেই পারছেন। মানে আমার গান সত্যি দাদার যে কোনো গান যদি আসে, যে শঙ্কর তন্তুবায়ের গান, তো অটোমেটিক আমরা বুঝলি যে গলাটা, তো যেটা গান স্যাড, মানে স্যাড বেশিরভাগ পরিমাণে আপনার গান স্যাডেই আছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এখন মানুষ স্যাড গান শুনতে পছন্দ করছে, কিন্তু গান আমি আমার কাছে সবই প্রিয় হয়।
একদম।
আমি ঝুমুরও ভালোবাসি, বাউল লোকগীতিও ভালোবাসি, স্যাডও ভালোবাসি, রোমান্টিকও আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
সব ধরনের গান আমি মানে যেটা ভালো লাগে সেটাকে চেষ্টা করি ভালোভাবে গাওয়ার এবং ভালোভাবে প্রেজেন্ট করার।
আচ্ছা আচ্ছা। যে এই স্যাড গান লিখছেন বা গান গাইছেন বা আরো রোমান্টিক গানও গাইছেন, কিন্তু বেশিরভাগ আটানব্বই পার্সেন্ট স্যাড গান আছে।
হুম
তো স্যাড গানে কি জন্য স্যাড গান আপনি বেশি ব্যবহার করেন, একটুকু যদি কাইন্ডলি দর্শকরাকে জানাতেন তো খুব ভালো হতো।
অ্যাকচুয়ালি আমি যখন ইউটিউবে আসি না, ইউটিউবের দুনিয়াটাতে, তার আগেও অনেক রকম গান আমরা শুনছি পুরুলিয়াতে।
আচ্ছা। হুম।
আমি যখন এই লাইনটাতে আসি দু হাজার উনিশ থেকে আমি অ্যাকচুয়ালি রেকর্ডিং শুরু করেছি, মানে ইউটিউবের দুনিয়াটাতে।
আচ্ছা আচ্ছা। হুম।
তো তখন আমি রিসার্চ করে দেখি যে আমাদের ইন্ডিয়ান মিউজিক ইন্ডাস্ট্রি যেটা আছে, শুধু আমাদের পুরুলিয়া না, সারা ইন্ডিয়া এবং ইন্ডিয়ার বাইরেও, তাতে হোক বলিউড হোক টলিউড হোক যে কোনো হোক, তাতে দেখেছি যে বেশিরভাগে স্যাড সং ইউজ হয় এবং লং টাইম চলে সে গানগুলো।
আচ্ছা। আচ্ছা। হুম হুম।
হিন্দি গান যেগুলো চলছে, ঠিক আছে, ছোটো থেকে যেমন আমরা যেসব গানগুলো শুনেছি তার মধ্যেও কিন্তু ওই প্রেম ভালোবাসার কথাই বলেছে, এবং যে ঝুমুরগুলো আমরা করি সেখানেও কিন্তু রাধাকৃষ্ণ প্রেম বিষয়ক জিনিসটা আছে। তাহলে যদি আমরা বর্তমানে সেটাকে যদি একটুকু কাজে লাগাতে পারি, বা এখন সেটাকে পছন্দ করছে মানুষ, যেমন হয়তো দু চার পাঁচ বছর আগে একটু গানের পরিবেশটা অন্য ধরনের ছিল, তখন ওইটা এত রোমান্টিক বা স্যাডটাকে অত প্রাধান্য দিত না, এত সিঙ্গিংটাকে প্রাধান্য দিত দিত না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
কিন্তু এখন বেশিরভাগ ইয়াং জেনারেশনটা তো বিশেষ করে স্যাড সং বা রোমান্টিক গানগুলা পছন্দ করছে।
স্যাড আছে।
যখন পছন্দ করছে ওটার ইউটিউবের ভিউজ বা রিচটা যখন দেখা যায়, তখন আমরাও বুঝতে পারি যে মানুষের কত চাহিদা স্যাড সং বা রোমান্টিক গানের, তখন সেই জন্য এটা বেশি করে এইটাকেই করা হয়।
একদম একদম। আচ্ছা আচ্ছা। তো দর্শকগণ, আপনারা শুনলেন দাদার কথা এবং বার্তা। তো দাদাই আমি দেখিয়েছি যে কুন্দন দা বা শঙ্কর দা ইনারা যদি স্টেজ প্রোগ্রাম মানে করে কোনো জায়গায়, হয়তো কোনো একটা লোকেশনে করলো, তো তার আগে প্রথমেই গুরুজন গুরুজনদের জন্য একটা গান হয় প্রথমের জন্য। প্রথম তো সবাই মানে আমাদের ইয়ং জেনারেশন বলে যে আগে স্যাড গান চাই, কিন্তু না, প্রথম গুরুজন যারা বয়স্ক লোক আছে তাদের জন্য একটা গান হোক, তারপর আমাদের স্যাড গানে মানে পরিপূর্ণ আমাদের বয়সে আসবে। তার জন্য আমিও বলছি যে আমাদের এই চ্যানেলের মধ্যে কয়েকজন গুরুজন বা বয়স্ক লোক আছেই, অবশ্যই ভিডিওটা আপনারা দেখছেন, হাসছেন, অবশ্যই দেখছেন ভিডিওটা। তো আমি চাই দাদাকে একটা রিকোয়েস্ট করব যে আমাদের গুরুজনের জন্য একটা যেমন গান হয় সংক্ষেপে।
অ্যাকচুয়ালি আমরা যখনই কোনো একটা মঞ্চে গান করি, তো মঞ্চটাকে অ্যাকচুয়ালি যারা শিল্পী হয়, সে সিঙ্গার হোক চাই ডান্সার হোক মিউজিশিয়ান হোক, যখন একটা আমরা প্ল্যাটফর্ম দেই বানাই, সেটাকে আমরা মন্দিরের মতো মনে করি।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো সেই জন্য ওটাকে প্রথমে একটু বন্দনা, যে ঠাকুরের নাম হোক বা যে কোনো ভক্তিমূলক গান দিয়ে শুরু করা হয়, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
আমরা যখন লোকগীতি বাউল তাউল করতাম একসাথে, হয়তো স্টেজে ডাইরেক্ট হয়, এখন এখন তো ওটা হয়ে ওঠে নাই, ঠিক আছে।
একদম। হুম।
কিন্তু এখন মনে মনে হয়তো যখন আমি স্টেজে উঠি বা গান করি, তখন সেই সব মানে যারাকে আমাদের আরাধ্য তারাকে মনে করা হয়, এবং জিনার শিক্ষা যে গুরুর হাত ধরে সেই গুরুকে স্মরণ করা হয়, ঠিক আছে।
আচ্ছা।
হয়তো গানে গানে না হয়, মনে মনে তো কমসে কম করা হয়।
হ্যাঁ
হ্যাঁ, আমি যখন আমার যেমন প্রোগ্রাম শুরু করি, তখন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে বন্দনা শুরু হয় আমার। যেখানে হয়তো শিব পূজা উপলক্ষে হয় তখন শিব ঠাকুরের নিয়ে করা হয়, যেখানে হয়তো মা কালীর পূজা হয় সেখানে মা কালীর নামে হয়, মা দুর্গার।
হ্যাঁ, শিব ঠাকুরের হয়, যখন দুর্গার ঠাকুরের হয়।
হ্যাঁ, তো আমি চেষ্টা করি সেটাকেও একটু মেনটেন করার, শুধু একটা বন্দনা করি না।
হুম। আচ্ছা।
যেহেতু আমি যখন বাউল লোকগীতি করেছি তখন আমি অনেক আসর বন্দনা করেছি।
হুম।
হ্যাঁ, মন্ত্র থেকে শুরু করে যেমন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর এখনো যখন আমি এখন যে বর্তমানে আমাদের চলছে শিব গাজন বা শিব পূজা উপলক্ষে, তো এই সময়টাতে আমি একটাই বন্দনা করি, ভোলনাথের বন্দনা, একটু হালকা করে শোনাই।
আচ্ছা। হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ভোলেনাথ হে ভোলেনাথ, হে ভোলেনাথ, হে বিশ্বনাথ, ভোলে বাবা পার করে দাও, এসো প্রভু কৃপা করে, তোমারে আশিসে ভরে দাও। এই থেকে শুরু হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শকগণ শুনলেন, যারা আমাদের গুরুজন দেখছেন তারা অবশ্যই গানটাই ভালোবাসা দেখাবেন। আমি দু চারখানা আমাদের ইয়ং জেনারেশনের জন্য, যারা ভালোবাসে ধোকা খাইয়ে আছে এমনও ব্যক্তি আমাদের এই পাবলিক দেখছে, তাদের জন্য যদি আপনার গান জনলা রিলিজ হয়েছে সেই গানলা যদি দুই এক ক্লিপ করে শোনাতেন দু চারটে গান, খুব দাদা ভালো হতো।
অবশ্যই। আমি যখন ইউটিউব জার্নি শুরু করি
আচ্ছা।
তখন মোটামুটি এক ব্যাগ তো মানুষ চিনে নাই, হয়তো আমি ঝুমুর লোকগীতি গাইছি সে টাইমটায়, কিন্তু এই প্ল্যাটফর্মে আসিনি, সেই জন্য এই প্ল্যাটফর্মের যারা অডিয়েন্স তাকে তারা হয়তো আমাকে জানতো না।
আচ্ছা।
তখন একটা গান আমার হিট হয়, সানাম রে তুই বেওয়াফা।
আচ্ছা আচ্ছা,
হয়তো অনেকে জানে বা অনেকে জানে না।
জানে জানে, ও দর্শকগণ সবাই জানে, কিন্তু গানটা আপনার খালি গলায় শুনতে চাই।
হ্যাঁ হ্যাঁ, যে গানটা আমার নিজেরই লেখা ছিল।
আচ্ছা,
হো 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 হো, কত ভালোবাসেছিলি তোকে, সে কথা ভুলে গেলি তুই, প্রেমকে তোর ভরসা করে ভুলেছিলি দুনিয়াটাকে। আমার অন্তরে লেখে তোর নাম, ভাবে নিয়েছিলি আমি তোকে আমার জান। আমারে অন্তর লেখে তোর নাম, ভাবে নিয়েছিলি আমি তোকে আমার জান। এত দুঃখ দিবি আগে বুঝি নাই তা, সনম রে তুই বেবাফা, ভালোবাসে দিলি রে ধোকা। ও সাথী সনম রে তুই বেবাফা, ভালোবাসে দিলি রে ধোকা।
বাহ, সেই লাগলো একদম সেই। আরো দু চারটে গান হয়ে যাক দাদা।
ওই চ্যানেলেই আরেকটা গান ছিল, যে গানটা একটা বড় ঘটনা, আমি নিজেই জানি নাই।
আচ্ছা। হুম।
আর একটা স্যাড সং যে গানটা লিখেছিল কাজল ভাই, কাজল রজক।
আচ্ছা, কাজল দা, কাজল রজক
হ্যাঁ, আর আমার মনে হয় এই গানটাই কাজল সাথে আমার প্রথম প্রথম গান।
গান। আচ্ছা।
আর এমনিতে তখন কাজলের সাথে দম একটা পরিচয় নাই, কিন্তু হয়তো আমার গান সে ভালোবাসতো আর আমার জন্য স্পেশালি গানটা লিখেছিল।
আচ্ছা।
যদি বলছে যে শঙ্করদার সাথে যেদিন পরে বলে, আমি ভাবেছিলাম যে তোমাকেই দিয়ে গাওয়াবে গানটা, তুমি সঠিক গাইবে।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, তো গানটা ওই ওই চ্যানেলেই আছে, পুরুলিয়া বিটস ইউটিউব চ্যানেলে গানটা আছে, যেটাতে আমাদের অভিনয় করেছে দেবরাজ ভাই।
আচ্ছা।
গানটা হচ্ছে অভাগা পাগল প্রেমী।
আচ্ছা।
তো খুব সুন্দর একটা গান। তোর অভাগা পাগল প্রেমী কাঁদিছে, আইটুকু দেখে যা, তোর মনের মানুষ কতই সুখে আছে রে, আইটুকু দেখে যা। তুই ছাড়া জীবন আমারে অধুরা, তুই তো আমার একমাত্র সাহারা। তুই ছাড়া জীবন আমারে অধরা, তুই তো আমার একমাত্র সাহারা। প্রিয়া রে তুই আয় রে, তুই আয় রে, তুই আয় রে ফিরে আয়, তুই আয় রে, তুই আয় রে, তুই আয় রে ফিরে আয়। ভালোবাসার ছলে হিয়া আমার গলে, দরদ নাই কি তোর সাথিয়া। ভালোবাসার ফলে হিয়া আমার জলে, দরদ নাই কি তোর সাথিয়া। প্রিয়া রে তুই আয় রে, তুই আয় রে, তুই আয় রে ফিরে আয়। এই গানটা
আচ্ছা, এই দু হাজার পঁচিশে অনেক স্যাড গান আছে, তার মধ্যে আর দুই একটা গান হয়ে গেলে খুব ভালো হতো।
অবশ্যই দু হাজার পঁচিশে অনেকেই গান হয়েছে, আবার হচ্ছে।
হুম,
এখন দু হাজার পঁচিশ তো জাস্ট শুরু শুরুই।
হচ্ছে, চলছে, শুরুই।
হ্যাঁ, দু হাজার পঁচিশের যেমন শুরুতেই কিছু গান ছিল একটু রোমান্টিক ফ্লেভার, যেমন একটা ঝুমুর আঙ্গিকের একটা খুব সুন্দর গান, পিরিতে মজেছে মন যতই ভাবি লাগে কম, এই পিরিতে মজেছে মন যতই ভাবি লাগে কম, আমার দমে মনে পড়ে, আমার দমে মনে পড়ে ওই লতন লতন ভালোবাসায় ভালে আড়ে আড়ে।
আচ্ছা আচ্ছা, আহা
একটা রোমান্টিক গান।
একদম।
এবং পরবর্তী টাইমে যেমন একটা ঝলকে ঝলকে রে তোর গলারি হার, ঝলকে ঝলকে রে তোর গলারি হার, রূপের ঝলকে রে তোর হয়েছি বেহাল, রূপের ঝলকে রে তোর হয়েছি বেহাল, টুকু ভাল ভাল রে কুলি দাঁড়ি সকাল আর বিকাল, টুকু ভাল ভাল রে কুলি দাঁড়ি সকাল আর বিকাল।
আর আর হুম, পার্ট টু ভিডিও আপনারা দেখতে চান তবে অনেক কিছুই হবে কথা, পার্ট টু ভিডিওর মধ্যে পুরো জানকারিটা নেব। ইনি মানে ইনার পরিবারের দিক থেকে কতটা সমস্যার মুখে থাকে না সমস্যা থাকে নাই, তারপর এই যে পথটা নামিয়েছে এই নামার সব ডিটেলসটা জানাবো যদি আপনারা পার্ট টু কমেন্ট করেন। এবং যদি পার্ট টু কমেন্টে আপনারা চান যে বৈদিকে দেখতে চাই তো অবশ্যই বৈদিকও আপনারা পাইয়ে যাবেন। আশা করি আপনারা ওইটা কমেন্ট করবেনই। যদি পার্ট টু কমেন্ট আসে তবে ঘুরে আবার দাদার বাড়িতে উপস্থিত হবো। তো দাদার মুখ থেকে দুই একখানা রোমান্টিক গান শুনুন।
এবছর একটা গান রিলিজ করেছিলাম, আমার আর পায়েল বাদ্যকরের গাওয়া, যে গানটার টাইটেল হচ্ছে আনাগোনা পুলিশ থানা।
আচ্ছা, আনাগোনা পুলিশ থানা। আচ্ছা, ওইটা সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় ছড়িয়ে যেটাই বলছে, মানে ইনস্টাগ্রামে সব জায়গায় গানটা তো করছে। তো যাই হোক, ওই গানটা হয়ে যাক, গানটা সেই, হ্যাঁ গানটা বলুন একদম।
খুব সুন্দর, খুব সুন্দর একটা কাজল ভাইয়ের কাজল ভাইয়ের লেখা গান। কার ঘরে এসেছি তোরে কি ঠিকানা, কি বটে তোরে নাম বলে দে সোনা, তুই হিলান দিলিস বুকের ভিতর কনা কনা, তাই করি তোর পিছু আনা গনা, তুই হিলান দিলিস বুকের ভিতর কনা কনা, তাই করি তোর পিছু আনা গনা।
তাহলে আরেকখানা রোমান্টিকই হয়ে যাক, নাই তো স্যাড।
স্যাড
আচ্ছা, স্যাডই হোক।
সেটাই হোক তাহলে,
হুম, একদম দর্শকরা স্যাডই চায়।
কারণ আমাদের যত এখন ভাইগিলা সব দুঃখী, সবাই দুঃখী ভাই, আর তাদেরকে একটু ভালোবাসা বা তারাকে একটু উৎসাহ দেওয়ার জন্য আমরা বিভিন্ন ধরনের গান করে থাকি, আর তাদের পছন্দেরই গান এগুলা, যে গানগুলা।
একদম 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 একদম, সব দুঃখী আছে একদম। হুম, একদম।
তো একটা স্যাড সং যেমন, তুই চলে গেলি কলজাটা ফাড়ে রে, তুই চলে গেলি কলজাটা ফাড়ে রে, আমি কাঁদে মরিয়া ছাড়ে ছাড়ে, আমি কাঁদে মরিয়া ছাড়ে ছাড়ে, জীবন যৌবন সব লোটালে, তুই বাঁচার আশাটাও ঘুচালি, এই জীবন যৌবন সব লোটালে, এই বাঁচার আশাটাও ঘুচালি, তুই বতর বুঝে দিলি হামকে ছাড়ে রে, তুই বতর বুঝে দিলি হামকে ছাড়ে রে, আমি কাঁদে মরিয়া ছাড়ে ছাড়ে, তুই চলে গেলি কলজাটা ফাড়ে রে, তুই চলে গেলি কলজাটা ফাড়ে রে, আমি কাঁদে মরিয়া ছাড়ে ছাড়ে।
বাহ, তো অনেকক্ষণ হইলো দাদার সঙ্গে কথা, তো আমি আরো কিছু জানতে চাই দাদা, এই যে বৈশাখ মাসে আপনার কি প্রতিদিন বুকিং লিস্টটা আছে, মানে প্রতিদিন কি করাই আছে এই ডেটটা অ্যাকচুয়ালি?
হুম হ্যাঁ, মোটামুটি এখন বৈশাখটা প্রায় গোটাটাই আছে, মানে মাঝে মাঝে দু একটা দু একটা গ্যাপ আছে।
আচ্ছা, গ্যাপ আছে। আচ্ছা, যদি কেউ এই ভিডিও দেখে আপনার বুকিং করতে চায় তো নাম্বার কি আপনার এই ভিডিওর মধ্যে থাকবে?
হুম ভিডিওর মধ্যে দিলেও হয়, না হলে এই চ্যানেলের মধ্যে যোগাযোগ করলেও আমার অবশ্যই।
আচ্ছা আচ্ছা, মানে আমার সঙ্গে যোগাযোগ করলে আপনার সঙ্গে যোগাযোগ হয়ে যাবে। তো দর্শকগণ, যদি আপনারা দাদার গানে বা বুকিং আপনারা যদি করতে চান, যে স্টেজ প্রোগ্রামগুলো করে, তো দাদা যদি স্টেজ প্রোগ্রামগুলো করতে চান তো বৈশাখ মাসে দু একটা দিন ফাঁকা আছে কি? আচ্ছা, যদি কমেন্ট জানান তো অবশ্যই আমার নাম্বার তো ডিসক্রিপশনে বা স্ক্রিনের পর্দায় ভাসছে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে দাদার সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করবেন। আর দাম দড়ি এখন বলা যাবে না, তবে আমার তরফ দিয়ে কিছু কমে পাওয়া যাবে নাকি দাদা?
অবশ্যই আমাকে আমাকে সবাই, আমাকে যারা ভালোবাসে তারাই তো আমাকে কল করে, ঠিক আছে?
অবশ্যই আমার থেকে কিছুটা কমে পাওয়া যাবে। একদম একদম, সবাই এখন সবাই ছোট্ট ভাই, সবাই ছোট্ট ভাই দিয়েছি।
আমার কাছে সবাই আপন, সবাই আমার নিজের লোক। একদম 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 সবাই।
তো দর্শকগণ অনেকক্ষণ হলো কথা, তো যাই হোক আর একটা আমি গান দাদার মুখ থেকে মানে শুনতে চাই এবং আপনারা হয়তো শুনেছেন জানি, আনিয়ে দিব চান্তারা, যেটা ইনস্টাগ্রামে ট্রেন্ডিং ছিল, ওই পুতুলের নিয়ে একটা কার্টুন কার্টুন ভিডিও নিয়ে একটা আনিয়ে দিব চান্তারা, ওই গানটারই কি অমনি ধরেননি গানটা বটে কি?
না, অ্যাকচুয়ালি এই গানটা একটা খট্টা ভার্সন গান, যেটার অরিজিনাল সিঙ্গার হচ্ছে আমাদের সতীশ দাস।
আচ্ছা
সতীশ দা আমার খুবই একজন প্রিয় গায়ক, আমি তাকে খুবই পছন্দ করি।
আচ্ছা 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 আচ্ছা,
যেটা খট্টারে কোনো একটা চ্যানেল ছাড়াছে, আমি ঠিক নামটা বলতে পারছি না চ্যানেলটার, হ্যাঁ চ্যানেল ছাড়া আছে গানটা, সেটার যে অডিও কপিরাইট যেটা হয় সেটাকে রাইটসটা কিনে নিয়েছে you Siul films YouTube channel.
একটা চ্যানেলে ছাড়া ছিল, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা দাদা, ওইটার দিক থেকে কোনো কপিরাইট স্ট্রাইক মিস্ট্রাইক কিছু আসবে কিনা?
না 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 না, ওটা তো ওরা ম্যাচুয়াল করে নিয়েছে, টাকা দিয়ে কিনে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, সেটাই, নাহলে অনেক কপি থেকে তো আছে স্ট্রাইক।
ওর অডিও, হ্যাঁ ট্র্যাক মানে অ্যাকচুয়ালি মিউজিক্যাল যে ট্র্যাকটা ট্র্যাকটা কিনে নিয়েছে সিউল ফিল্মস, যেটার বাঙালি বাংলা ভার্সনটা আমি গাইছি, আমার সাথে কণিকা কর্মকার, আর সাথে সাথে একটা সান্তালি ভার্সনও আছে, যেটাতে সম্ভবত অন্য কোনো সিঙ্গার গাইছে, সে হয়তো আমি জানি না তার আগে।
আচ্ছা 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 আচ্ছা, হুম, তো গানটা এক কলি হয়ে যাক।
তোর রূপেতে গরি আমি দিবানা হলি, স্বপ্নের পরি আজ কাছেতে পালি। তোর রূপেতে গরি আমি দিবানা হলি, স্বপ্নের পরি আজ কাছেতে পালি। ভালোবাসি তোকে থাকিস না রাগায়ে রে, ভালোবাসি তোকে থাকিস না রাগায়ে রে। আনে দিব চান তারা সাজাবি তুই খোপাই রে, আনে দিব চান তারা সাজাবি তুই খোপাই রে, আনে দিব চান তারা সাজাবি তুই খোপাই রে, আনে দিব চান তারা সাজাবি তুই খোপাই রে।
তো দাদাকে অশেষ অশেষ ধন্যবাদ যে আমাকে প্রায় তিরিশ মিনিটের মতন টাইম দিল। আমি সত্যি এই দাদার কাছে একদম মানে কি বলবো, দাদাকে আমি কোটি কোটি মানে প্রণাম জানাচ্ছি। আর দাদা আমার আমার থেকে অনেক অনেকই বড়।
না, আমার সৌভাগ্য বটে ভাই।
তো দাদার গান আমাকে সত্যি মানে আমি বলবো না কোনো, আমাদের পুরুলিয়ার জগতে অনেক অনেক সিঙ্গার আছে, আমি কোনো সিঙ্গারকে খারাপ বলবো নাই, কারণ আমার বেস্ট লাগে কুন্দন দা এবং শঙ্কর দার গান।
তো কেউ ভালোভাবে নেই, কেউ ভালোভাবে নেই, যে খারাপ ভাবে নেই সেটাও আমরা ভালোভাবেই নিই, কারণ নিশ্চয় কিছু কমই থাকে সেটা তারা কমেন্টসে বলে।
খারাপ ভাবে লেই অনেক রকম ভাবে লিয়া হয়, একদম মানুষের সঙ্গে এমনও ব্যক্তি আছে হয়তো আপনাকে কেউ ভালোবাসে, কেউ ভালোবাসেন নাই, কিন্তু আপনাকে আপনাকে সবাইকে সমান দেখতে হবে, খারাপটাকেও সমান দেখতে হবে, নাহলে শিল্পী জগৎ আসতে নাই।
অবশ্যই অবশ্যই মানুষ মাত্রই হান্ড্রেড পার্সেন্ট একদম একদম অবশ্যই সেটাও শিক্ষা, সেটাও শিক্ষা, যে আমার খারাপ কমেন্ট করে সেটাও শিক্ষা বটে।
হ্যাঁ
যদি আমার গানের মধ্যে কোনো ত্রুটি থাকে তো সেটাও হয়তো যারা আমাকে ভালোবাসে হয়তো কেউ ভয়ে বলে না খুব সুন্দর দাদা, আবার কেউ যে খুবই ভালোবাসে সে হয়তো কমেন্ট লিখে না দাদা এইটা এই হলে ভালো হতো, সেটা আমি শিক্ষার উপরে লিখবো।
হ্যাঁ হ্যাঁ, এইখানটা একটু হ্যাঁ একদম
বাস্তবেই অ্যাকচুয়ালি অডিয়েন্সের উপরে তো শিল্পী নাই, যারা শ্রোতা হয় তারা কিন্তু সবার উপরে, তারা জাজ অ্যাকচুয়ালি আমাদের, তারা যেটা জাজমেন্ট করে সেটাকে আমরাকে পরবর্তী চেষ্টা করা হয় যে এটাকে কিছু ইমপ্রুভ করার।
না না আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যখনই কোনো ভুল, মানুষ মাত্রই ভুল ত্রুটি হয়।
একদম একদম
Shankar Tantubai গান গাইছে মানে এই তো না যে শঙ্কর তন্তুবার চেহারাটা দেখে মানুষ পছন্দ করবে।
যে দেখে পছন্দ করছে, একদম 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 একদম।
আমি ভালো যদি দিই তাহলেই আমাকে ভালোবাসে, ভালো না দিলে কেন ভালো বলবে, ঠিক আছে।
তো আচ্ছা, সকলকে জোহার এবং দণ্ডবত জানিয়ে সাক্ষাৎ পর্বটা সমাপ্ত করতে চলেছি। আপনারা কমেন্টে জানাবেন কোনখানটি ভালো লাগলো। সকলকে জোহার এবং দণ্ডবত জানিয়ে আমি সমাপ্ত করছি। দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং ব্লগ অ্যান্ড সাক্ষাৎকার নিয়ে। তো আপনারা কমেন্ট করবেন কোথা যেতে হবে, কোন সিঙ্গারের কাজ যেতে হবে এবং কোন ভাষ্যকারের কাজ যেতে হবে, তো কমেন্টে জানাবেন। আর দর্শকগণকে আমার চ্যানেলের বিষয়ে দাদা কিছু বলুন।
নমস্কার, যে সকল দর্শক আমাকে ভালোবাসো, আমার গানকে ভালোবাসে, আমাকে শুনো, আমাকে সহ্য করো, আমি চাইবো এই ভাইয়ের যে চ্যানেল সবাই একটু সাপোর্ট করবে, আর আমাকেও এইভাবে যেভাবে ভালোবাসা দাও বা দিচ্ছ, আমি চাইবো এইভাবেই যেমন ভালোবাসা আমি পাই, তাহলে আগামী দিনে আরও ভালো ভালো কিছু করার চেষ্টা করব বা নিয়ে আসার চেষ্টা করব। কাজ তো চলতেই থাকবে, কিন্তু যদি আমরা কমেন্টে কিছু পাই বা কিছু বুঝতে পারি তাহলে আমরাও বুঝতে পারবো যে তোমাদের অ্যাকচুয়ালি কি দরকার, কি চাও তোমরা শুনতে, সেই ধরনের আমরা চেষ্টা করবো যতটা সম্ভব।
একদম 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 হুম
সবার তো মনের আশা পূর্ণ করা সম্ভব হয় না, কিন্তু তবুও যতটা সম্ভব চেষ্টা করে যাবো।
হুম
যতদিন গান গাইবো ততদিন এন্টারটেন করে যাওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নমস্কার।
সকলকেই অনেক ধন্যবাদ, নমস্কার।
বন্ধুরা, এটা হচ্ছে আমাদের শঙ্করদার গুরুদেব সলাবত মাহাতো।